বলিউড তারকা সুশান্ত সিং রাজপুতের মৃত্যু তদন্ত করতে পুলিশ একের পর এক মানুষের জবানবন্দি রেকর্ড করে চলেছে। সম্প্রতি সুশান্তের দিল বেচারা সিনেমার নায়িকা সঞ্জনা সাংঘি পুলিশের কাছে বয়ান দিয়েছেন। গত মঙ্গলবার বান্দ্রা থানায় পুলিশের কাছে বয়ান দেন তিনি। দিল বেচারা ছবি দিয়েই বলিউডে পা রেখেছেন সঞ্জনা। আবার এমনটাও হতে পারে এই ছবিটাই তার ক্যারিয়ারের শেষ ছবি, তেমনই ইঙ্গিত দিয়েছেন এই অভিনেত্রী। সঞ্জনা তার ইনস্টাগ্রাম স্টোরিতে লিখেছেন, খোদা হাফেজ মুম্বাই, হয়তো দেখা হবে কিংবা আর হবে না। মঙ্গলবার সুশান্তের আত্মহত্যার মামলায় মুম্বাই পুলিশ প্রায় নয় ঘন্টা ধরে সঞ্জনাকে জিজ্ঞাসাবাদ করে। এরপর বুধবার মুম্বাই ছেড়ে নিজের শহর দিল্লির উদ্দেশ্যে রওনা দেন সঞ্জনা। মুম্বাই এয়ারপোর্টে একটি ছবি পোস্ট করে সঞ্জনা লেখেন, খোদা হাফেজ মুম্বাই, চার মাস পর আপনার সঙ্গে দেখা হলো, আমি দিল্লি ফিরে গেলাম। আপনার রাস্তাগুলো একটু অন্যরকম ঠেকল, একদম নীরব ছিল। হয়তো আমার মনে যে ব্যথা রয়েছে সেটা আমার দৃষ্টিভঙ্গি পাল্টে দিয়েছে, কিংবা হয়তো আপনিও অনেকখানি কষ্টের মধ্যেই রয়েছেন। দেখা হবে কিংবা আর হবে না। প্রসঙ্গত, চব্বিশ July O T T platform Disney Plus হটস্টারে মুক্তি পাচ্ছে দিল বেচারা। পরিচালক মুকেশ ছাবড়ার এই ছবির সঙ্গেই বলিউডে অভিষেক হচ্ছে সঞ্জনার। তবে নিজের প্রথম ছবি মুক্তির আগে যে এইরকম একটা দুর্ঘটনা ঘটবে তা দুঃস্বপ্নেও ভাবেননি সঞ্জনা। এখন বলিউডে শোনা যাচ্ছে সঞ্জনার অভিনয় ছেড়ে দেওয়ার গুঞ্জন। সেলিব্রিটিদের সকল খবরাখবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।